আসন্ন বর্ষাকে সামনে রেখে শহরের বেশ কয়েকটি পাম্পের পরিকাঠামো উন্নয়ন করেছে আগরতলা পুর নিগম। এর মধ্যে উল্লেখযোগ্য গণরাজ্যের চৌমুহনী এলাকার চারটি পাম্পের স্থানান্তর। আগের তুলনায় এই পাম্পগুলোকে আরও সাত ফুট উঁচু করে পুনঃস্থাপন করা হয়েছে, যাতে দ্রুত জল নিষ্কাশন সম্ভব হয়। সোমবার গণরাজ্যের চৌমুহনীতে বসানো এই চারটি পাম্পের কার্যকারিতা খতিয়ে দেখেন পুর নিগমের আধিকারিকরা। পাম্পগুলোর কাজের গতি অত্যন্ত সন্তোষজনক এবং এতে শহরের জলাবদ্ধতা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে বলে আশা করা হচ্ছে বলে জানিয়েছে পুর নিগমের আধিকারিকরা। গত বছর বর্ষার মরশুমে জলের তলায় তলিয়ে গিয়েছিল এই পাম্পগুলো, তাই এবার পাম্পগুলিকে উঁচু করে প্রতিস্থাপন করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আধিকারিকরা।
আমরা এখানে পরিদর্শন করে আপনারা জানেন যে গতবার যে ফ্লাডের সময় এখানে এই গণরাজ চৌমুহনীর পাম্পটা আর মহানামঙ্গনের রাস্তার যে পাম্পটা, এসপিএস এর পেছনের পাম্পটা, দুটোই জলমগ্ন হয়ে গেছিল, সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়ে গেছিল। এবার আমরা সিদ্ধান্ত মতে এই পুরো পাম্প হাউসের ডেকটাকে আমরা প্রায় সাত ফুটের মতো আপলিফট করেছি। আপলিফট করে পাম্পগুলোকে আবার তুলে আবার পাম্পগুলো আমরা বসিয়েছি। এখন এটার মধ্যে আমাদের যা আছে বৃষ্টি এলে যাতে আমরা বর্ষার আগে কাজটা আবার আগের মতো জল নির্গমন করতে পারি, এই কারণে আমরা এটা উঠিয়েছি। যে এখানে এখন আপাতত চারটে পাম্প আছে, একটা সাবমার্সিবল আছে, দুটো ইলেকট্রিক পাম্প আছে আর আরেকটা কম্প্রেসারের পাম্প আছে। এই চারটে পাম্পের মধ্যে আমরা তিনটে পাম্প এখন চালুর মধ্যে আছে, আরেকটা পাম্প তো সাত দিনের মধ্যে এটা আমাদের চালু হয়ে যাবে।